হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আফদালু, আমলের মধ্যে, নেক আমলের মধ্যে, ভালো কাজের মধ্যে সবচাইতে উত্তম আমল কোনটি, সবচেয়ে উত্তম আমল কোনটি? এ সম্পর্কে আমি আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা হলো সবচাইতে উত্তম আমল। বলেন না সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদের উপরে নামাজ যথা নিয়মে আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন। মুমিন যথা নিয়মে নামাজ আদায় করবে। আল্লাহর নবী বলেন, সাহাবী, আমলের মধ্যে সর্বোত্তম আমল হলো, সবচেয়ে প্রিয় আমল হলো আল্লাহর নিকট as-সালাতু লিওয়াক্তিহা, তথা সময় মতো নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ু, তারপরে কোনটি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াক্ত মতো নামাজ আদায় করা প্রিয় আমল আল্লাহর নিকট, ভালো আমল, উত্তম আমল, তারপরে উত্তম আমল কোনটি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর প্রশ্নের উত্তরে বলেন, বিররুল ওয়ালিদাইন, তথা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা, মা বাবার সাথে উত্তম আচরণ করা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, এটি হলো নামাজের পর আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল। বলেন না সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রব আদেশ দিয়েছেন, ফয়সালা দিয়েছেন যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। সাহাবী তৃতীয়বার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা আইয়ু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতের পরে পিতামাতার প্রতি ভালো ব্যবহারের পর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি, সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করা। তাহলে সালাতের অন্যতম একটি ফজিলত হচ্ছে, সালাত হলো আফদালুল ইবাদাতে বাদা শাহাদাতাইন, দুই শাহাদাতের পর সবচেয়ে শ্রেষ্ঠ আমল। বলেন না সুবহানাল্লাহ।
3 নম্বর, নামাজের ফজিলত হলো তাগসিলুল খতায়া। নামাজ হলো এমন একটা ইবাদত, নামাজ বান্দার গুনাহগুলোকে, বান্দার অপরাধগুলোকে ধুয়ে দেয়, মুছে দেয়। যেমন ভাবে পানির মাধ্যমে ধৌত করার মাধ্যমে দেহের ময়লা আবর্জনা দূর হয়ে যায়, অনুরূপ ভাবে বান্দা যদি দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ যথা সময়ে যথা নিয়মে আদায় করে, এই 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো ধুয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাসালুস সালাওয়াতিল খামসি কামাসালি নাহরিন গামরিন ফি আলা বাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। প্রখ্যাত সাহাবী হযরত জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হলো তোমাদের কারো ঘরের দরজায় একটা পুকুর আছে, যে পুকুরের মধ্যে বান্দা পবিত্রতা অর্জনের জন্য দেহ থেকে ময়লা আবর্জনা দূর করার জন্য দৈনন্দিন 5 বার গোসল করে। 5 বার গোসল করলে বান্দার শরীরের, বান্দার দেহের ময়লা আবর্জনা যেমনি ভাবে দূর হয়ে যায়, অনুরূপ ভাবে 5 ওয়াক্ত নামাজ যদি কোন বান্দা দৈনন্দিন আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের পাপগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, নামাজের ফজিলত হলো তুকাফিরুস সাইয়্যাত। হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات ما بينهن ما اجتنبت الكبائر। প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসসালাওয়াতুল খামসু, 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? তো জোরে বলেন, কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ। ওয়াল জুমআতু ইলাল জুমআতি, এক জুমা থেকে অন্য জুমা তথা এক জুমা থেকে অন্য জুমা, এই যে মধ্যবর্তী যে সময়টা, আর কি ও রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে অপর রমজান। তাহলে 5 ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান, বান্দার মধ্যবর্তী যে সময়টা আছে, বান্দা যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, তাহলে জুমার বিনিময়ে, রমজানের বিনিময়ে, 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
তথা ফজরের নামাজ আদায় করে বান্দা যদি জোহর পর্যন্ত কবিরা গুনাহ ব্যতীত অন্য কোনো ছোট গুনাহ করে, সগীরা গুনাহ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জোহরের নামাজ আদায়ের মাধ্যমে তার সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এক জুমা আদায় করে গিয়ে অপর জুমা পর্যন্ত এই মধ্যবর্তী 7 দিনের মধ্যে যদি বান্দা কোনো সগীরা গুনাহ করে, কবিরা থেকে যদি বেঁচে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী জুমার বিনিময়ে তার এই এক সপ্তাহের তামাম সাহিবিহা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে ব্যক্তি নামাজ আদায় করবে, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সঠিক নিয়মে আদায় করবে, এই নামাজটা দুনিয়া এবং আখিরাতের জীবনে তার জন্য নূর হবে, আলো হবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছে, প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা সালাতা ইয়াওমান। প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের কথা আলোচনা করতে লাগলেন। নামাজের বিষয়ে আলোচনা করতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সঠিক নিয়মে আদায় করবে, ওই ব্যক্তির জন্য এই নামাজ কিয়ামতের দিন নূর হবে, আলো হবে, তার পক্ষে দলিল হবে এবং জাহান্নাম থেকে মুক্তির উপায় অবলম্বন হবে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বাশিরিল মাশাইনা ফিয যুলামি বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। অন্ধকার রজনীতে, অন্ধকারের মধ্যে যেই বান্দা সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসবে, মসজিদের মধ্যে আসবে, বুটবুটে অন্ধকার রজনীর মধ্যেও যেই বান্দাকে নামাজ থেকে কোনো জিনিস ফিরাতে পারবে না, আল্লাহর নবী বলেন, বাশির, তাকে সুসংবাদ দাও, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ নূর আলো দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, এইভাবে এক এক করে নামাজের অসংখ্য অগণিত ফজিলত হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে। ষষ্ঠ নাম্বার ফজিলতের মধ্যে যদি আমরা হাদিস শরীফের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো ইয়ারফাউল্লাহু বিহাদ দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে বান্দার মর্যাদা, বান্দার শ্রেষ্ঠত্ব এটাকে উন্নীত করেন, বান্দার মর্যাদা বাড়িয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম ছিলেন, দাস ছিলেন। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, ও সাওবান, তুমি বেশি বেশি করে সিজদা দিবে, নামাজ আদায় করবে। বলেন না সুবহানাল্লাহ। আলাইকা বিকাসরাতিস সুজুদ, ও সাওবান, আলাইকা বিকাসরাতিস সুজুদ, তুমি বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা দিবে তথা নামাজ বেশি বেশি আদায় করবে। কেননা ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা। কেননা সাওবান, তুমি যেই সিজদাটা জমিনের মধ্যে দিবে, যত পরিমাণ সিজদা জমিনে দিবে আল্লাহকে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা সিজদার বিনিময়ে তোমার মর্যাদাকে, তোমার শ্রেষ্ঠত্বকে বাড়িয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যত পরিমাণ সিজদা দিবেন তত পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মর্যাদা বাড়িয়ে দিবেন। ওয়াহাত্তাল্লাহু আনকা খাতিয়াত, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবন থেকে পাপ মুছে দিবেন। তাহলে বেশি বেশি সিজদা দেওয়া, বেশি বেশি নামাজ আদায় করা, এটা বান্দার রফে দারাজা তথা উঁচু মর্যাদা প্রাপ্তির অন্যতম একটি মাধ্যম। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধু তাই না, হাদিসে পাকের দিকে যদি আমরা আরো তাকাই তাহলে দেখতে পাবো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ আদায়ের ফজিলত সম্পর্কে বলেন, এই নামাজ হলো মিন আযামি আসবাবি দুখুলিল জান্নাতি বিরাফকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা প্রাপ্তির মাধ্যমে জান্নাতে প্রবেশ করার অন্যতম একটি মাধ্যম। বলেন না সুবহানাল্লাহ। নামাজি বান্দা রাসূল পাকের প্রিয় মানুষ, আল্লাহর নবীর মহব্বত, আল্লাহর নবীর ভালোবাসা যদি কোনো ব্যক্তি লাভ করতে পারে তাহলে তার জন্য আল্লাহকে পাওয়াটা অধিকতর সহজ হয়। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, ও নবী, তামাম পৃথিবীর মানুষকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে লক্ষ্য করে বলেন, হে রাসূল, তামাম পৃথিবীর মানুষকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর মধ্যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে ভালোবাসতে চাও? আল্লাহকে, তাহলে ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে প্রথমে মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করতে হবে। যদি আল্লাহর নবীকে আপনি অনুসরণ করেন, আল্লাহ বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণের মাধ্যমে আল্লাহর মহব্বত নিহিত আছে। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহর নবীকে যদি তুমি মহব্বত করো, যদি তার অনুসরণ করো, আল্লাহর মহব্বত পাবে, আল্লাহর ভালোবাসা পাবে, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ক্ষমা এটা আমাদের দরকার আছে কিনা? তো জোরে বলেন না, আছে কিনা? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাইবো আল্লাহর কাছে, ক্ষমা চাইবো আল্লাহর কাছে, গুনাহ মাফি চাইবো আল্লাহর কাছে, রহমত চাইবো আল্লাহর কাছে, জাগতিক সব কিছু যা কিছু সবার সব কিছু আল্লাহর কাছে চাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে লক্ষ্য করে বলেন, ও বান্দা, যখন তুমি আমার কাছে কিছু চাইবা তখন মনে রেখো তোমার চাওয়ার সাথে সাথে আমি আল্লাহর রহমত তোমার অতিশয় নিকটবর্তী। বলেন না সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আল্লাহ বলেছেন, বান্দা আমাকে যখনই ডাকবে, যখনই আমার কাছে কিছু চাইবে, আমি ওই বান্দাকে তখনই তা দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। তাহলে আমরা হাদিস শরীফের মাধ্যমে জানতে পারলাম, এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ প্রাপ্তির পথ তার জন্য উন্মুক্ত হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রাপ্তির মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ তার জন্য সহজ হয়। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে নামাজের ফজিলত আরো বিশদভাবে উল্লেখ করেছেন। সুতরাং কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের অশ্লীল কাজ থেকে দূরে রাখবে। এখন দেখা যায় আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু খারাপ পথ থেকে আমরা ফিরে থাকতে পারি না। তাহলে বোঝা গেল কি, যেই নামাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি নিহিত, যেই নামাজের মাধ্যমে আল্লাহর দিদার পাওয়া যায়, যেই নামাজের মাধ্যমে কবর আলোকিত হবে, যেই নামাজ কিয়ামতের দিন আপনার পক্ষে দলিল হবে, যেই নামাজ জাহান্নাম থেকে মুক্তির জন্য আপনার অন্যতম মাধ্যম হবে, সেই নামাজকে আপনি সঠিকভাবে আদায় করেন না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। বান্দা নামাজে যখন দাঁড়াবে, এমন ভাবে নামাজে দাঁড়াবে অনুগতশীল মানুষ যেমন তার মনিবের সামনে দাঁড়ায়, বাধ্য অনুগত দাস যেমন তার মনিবের সামনে আদবের সহিত দাঁড়ায়, সকল দিক মনোযোগী না হয়ে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে মনোযোগী হয়, তুমি অনুরূপভাবে নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়াবে, দুনিয়ার কোনো কিছুর অবস্থান, কোনো কিছুর স্মরণ তোমার মধ্যে থাকবে না, বরং নামাজে দাঁড়ালে একমাত্র আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর প্রাপ্তি হবে তোমার অন্যতম লক্ষ্য। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য নামাজ এমন একটা ইবাদত, এই নামাজ যার ঠিক হবে, যে বান্দার দৈনন্দিন জীবনে নামাজ ঠিক হবে, তার সারাটা জীবনই ঠিক থাকবে। যার নামাজের মধ্যে গাফলা আছে, নামাজ সঠিকভাবে আদায় করে না, নামাজ যথানিয়মে আদায় করে না, নামাজ পড়ে না, এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত নামাজ আদায় করে অথবা সাপ্তাহিকভাবে জুমার নামাজ আদায় করে, এই মানুষটার জীবন কোনোদিনও গোছালো হবে না। এটা কোরআন এবং সুন্নাহ থেকেই বোঝা যায়। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজকে কতটা ভালোবেসেছেন, কতটা গুরুত্ব দিয়েছেন, জীবনের শেষ সময় পর্যন্ত আল্লাহর নবী নামাজের প্রতি তাগিদ দিয়ে গেছেন। কথা বলেন, গেছেন কিনা? নামাজ নিজে আদায় করেছেন, উম্মতকে নামাজ আদায়ের জন্য উদ্বুদ্ধ করেছেন এবং নামাজ সঠিকভাবে আদায় করার জন্য, নামাজের প্রতি আগ্রহী হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলে গিয়েছেন। সম্মানিত সুধী, শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে বান্দার জন্য যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পর্যালোচনা করলে দেখা যায়, কোন বান্দা দৈনন্দিন যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তাহলে আদা আন পাঁচ ওয়াক্ত হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, জাগতিক জীবনে চলতে গিয়ে, দুনিয়ার জমিনে হাঁটতে গিয়ে, দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে দুনিয়ার মহব্বত, ভালোবাসা, দুনিয়ার প্রাচুর্যের প্রতি মোহমায়া আমাদের জীবনকে এমন ভাবে অন্ধ করে রেখেছে, আমাদের বিবেককে এমন ভাবে আবৃত করে রেখেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। পৃথিবীর মধ্যে যে মানুষের দুনিয়ার প্রতি যত বেশি লোভ থাকবে, দুনিয়ার প্রতি মহব্বত যত বেশি থাকবে, জাগতিক সকল জিনিসের প্রতি যেই ব্যক্তি সদা সর্বদা আকৃষ্ট থাকবে, আল্লাহকে ভুলে যাবে, রাসূলকে ভুলে যাবে, দ্বীনকে ভুলে যাবে, কোরআনকে ভুলে যাবে, আখিরাতকে ভুলে যাবে, মউতকে ভুলে যাবে, সব কিছু ভুলে গিয়ে দুনিয়ার মহব্বতে, দুনিয়ার মায়ায় যেই ব্যক্তি যত বেশি জড়িয়ে যাবে, ওই ব্যক্তি সবচাইতে বেশি অপরাধী হবে, সে তত বেশি গুনাহগার হবে। যেহেতু হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, আমার নবী বলেন দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা সকল গুনাহের, সকল পাপের মূল। সম্মানিত সুধী ভাইরা আমার, রাসূলুল্লাহ বলেছেন, আকসিরু মিন যিকরি হাযিমিল লাযাত, আল মাউত। ও উম্মত, দৈনন্দিন জীবনে যত বিষয়ের প্রতি তুমি স্মরণ বেশি বেশি রাখো, যতগুলো বিষয় তুমি খেয়ালে রাখো, মনে রাখো, এই বিষয়গুলোর মধ্যে সবচাইতে তুমি বেশি খেয়াল রাখবা তোমার মউতকে, তোমার মৃত্যুকে। যেহেতু মৃত্যু তোমার কখন হবে, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। উম্মত রে, কখন কোন জমিনে কি অবস্থায় তোমার মৃত্যু হবে তুমি তো কিছুই জানো না। সুতরাং যেহেতু মৃত্যুর সময়, মৃত্যুর ডেট, মৃত্যুর মুহূর্ত কিছুই তোমার জানা নাই, এই জন্য প্রতিটা মুহূর্তকেই তুমি তোমার মৃত্যুর সময় মনে করবে। বলেন না সুবহানাল্লাহ। কেননা আল্লাহর কোরআনে সাক্ষ্য দেয়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ও বন্ধু, মৃত্যুর সময়, মউতের সময় যখন আপনার আমার চলে আসবে, নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত পরেও নয়, ওই নির্ধারিত সময়ে আপনাকে আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সে মৃত্যুর পূর্ববর্তী অবস্থাটা যদি আমার আপনার নেককার মানুষের মতো না হয়, তাহলে ইহকালীন জীবন যেমন বরবাদ, পরকালীন জীবনও আপনার আমার বরবাদ হয়ে যাবে। সুতরাং ঈমান নিয়ে, এতেকাদ নিয়ে, ঈমান নিয়ে যদি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারেন, তাহলে এই নিয়ামতের কথা শুনেও শেষ করা যাবে না। এত পরিমাণ নিয়ামত আল্লাহ আপনার জন্য রেখেছেন। শুধুমাত্র তাই নয়, আল্লাহ আপনাকে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওদের মধ্যে আল্লাহ প্রথমেই সফলকাম হিসেবে ঘোষণা দিয়েছেন ওই সকল মুমিনদেরকে যারা নিজেদের নামাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী এবং নামাজের ব্যাপারে উদাসীন নয়, বরং নামাজে যতক্ষণ থাকবে, নামাজ থেকে বের হলেও নামাজের জন্য সদা সর্বদা যাদের হৃদয়ের গহীনে, হৃদয়ের মণিকোঠায় চিন্তা চেতনা সব সময় নামাজ কেন্দ্রিক থাকে, ওই মানুষগুলি সফল হবে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সেই সফল বান্দাদের অন্তর্ভুক্ত যদি আমরা হতে পারি, সেই সফল মানুষের অন্তর্ভুক্ত যদি আমরা হতে পারি, তাহলে কিয়ামতের দিন আমাদের জন্য কোনো